আপনি কি জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, তোমরা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না ঈমান আনো, আর তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না একে অপরকে ভালোবাসো। মুসলিম পাঁচ চার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা একে অপরকে ভালোবাসতে চাও? তাহলে নিজেদের মধ্যে সালামের প্রচলন করো। এবং তিনি আরও বলেন, তুমি খাদ্য খাওয়াও, সালাম দাও, চেনা হোক বা অচেনা। বুখারী ও মুসলিম। আজ আমরা কতবার সালাম দিচ্ছি? আমরা কি আজও চেনা অচেনা ভাইদের মুখে সালামের খুশি পৌঁছে দিচ্ছি? একটি আসসালামু আলাইকুম শুধুই একটি কথা নয়, এটি একটি দোয়া, শান্তির বার্তা। আর খাদ্য খাওয়ানো? এটি শুধু পেট ভরানোর কাজ নয়, বরং হৃদয় জয়ের পথ। এটি আল্লাহর প্রিয় কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি কারো ক্ষুধা নিবারণ করো, আল্লাহ তোমার পাপ মাফ করবেন। আজ থেকেই শুরু হোক এই সুন্নাহ। নিজে সালাম দিন আর অন্যকে খাওয়ান। জান্নাতের পথে এটি একটি সহজ এবং বরকতময় গুণ। আল্লাহ যেন আমাদের এই গুণগুলোকে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।